আমরা পৃথিবীর সব দেশ থেকেই অ্যামাজনে সেল করতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশ থেকেও সেল করতে পারবো। আমাদের I D card, bank account, bank statement, debit card এবং পাসপোর্ট। সো আপনি আমাদের থেকে কোর্স লাইভ ক্লাসে শিখতে পারবেন জুমের মাধ্যমে বা অফলাইনে আমাদের অফিসে এসে। আপনি কোর্সও করলেন, আমরা আপনাকে অ্যাকাউন্টও খুলে দিলাম, প্রোডাক্ট সোর্স করে দিলাম, হান্ট করে দিলাম, অ্যাড করে দিলাম। আমার কাছে অনেক মানুষ আসতেছে যারা বলতেছে ভাইয়া আমি এখান থেকে কোর্স করছি, আমি ওখান থেকে কোর্স করছি। সবাই হচ্ছে যে কোর্স করতেছে বা অ্যাকাউন্ট খুলতে পারছে, অনেকে অ্যাকাউন্টও খুলতে পারছে না, বাট কোর্স করতেছে, টাকা দিয়ে কোর্স করতেছে। তো প্রবলেমটা হচ্ছে কোর্স করার পরে কোর্স ঠিকই করছে, বাট কোন প্রোডাক্টটা সেল করবে, কোন প্রোডাক্টটা চুজ করবে, কীভাবে প্রোডাক্ট সোর্স করে, হান্ট করে অ্যামাজন অ্যাকাউন্টে সেল করবে, এইটা তারা পাচ্ছে না। তো আমরা কি করতেছি, আমরা এ টু জেড করাচ্ছি, এ টু জেড দিচ্ছি। সো আপনি আমাদের থেকে কোর্স লাইভ ক্লাসে শিখতে পারবেন জুমের মাধ্যমে বা অফলাইনে আমাদের অফিসে এসে। আপনি কোর্সও করলেন, আমরা আপনাকে অ্যাকাউন্টও খুলে দিলাম, প্রোডাক্ট সোর্স করে দিলাম, হান্ট করে দিলাম, অ্যাড করে দিলাম। তো আমাদের কাছে কি যে প্রবলেমটা সবাই ফেস করতেছে যে ভাইয়া আমাদের প্রোডাক্টটা আমরা পাচ্ছি না অ্যাড করার জন্য, প্রোডাক্টটা আমরা কিভাবে অ্যাড করবো, কোত্থেকে নিব, কিভাবে নিব। তো ওই ক্ষেত্রে ফার্স্ট বিগিনিং এ আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন, আপনি পৃথিবীর সব দেশ থেকে অ্যামাজনে সেল করতে পারবেন। আপনি ইউই মার্কেট চুজ করলে আপনার জন্য আমরা প্রোডাক্ট অ্যাড করে হান্ট করে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এগুলো সবগুলো প্রোডাক্ট হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট সেল হয়। যেমন এই প্রোডাক্টের কস্ট যদি হয় পনেরো টাকা, এটা সেল হচ্ছে চল্লিশ টাকা করে। এটা হচ্ছে একটা গ্রাস কাটার, এটা যদি কস্ট হয় আপনার এইটি ফাইভ, সেল হচ্ছে দুশো উনপঞ্চাশ করে। তো এটা আমরা আপনাকে সোর্স করে দিচ্ছি এবং আপনি তো সোর্সিংটা করে দিলে কি হচ্ছে, আপনি ইজি হয়ে যাচ্ছেন, আপনার প্রফিট শুরু হচ্ছে। তো মিনিমাম আপনি এক হাজার ডলার দিয়ে বিজনেস স্টার্ট করলে এর ধরনের প্রোডাক্ট, ছোট ছোট প্রোডাক্ট আছে, বড় প্রোডাক্ট আছে, আপনার বাজেট অনুযায়ী আমরা আপনাকে সোর্স করে হান্ট করে প্রোডাক্টগুলো সুন্দর করে অ্যামাজনে অ্যাড করে দিয়ে বিজনেস স্টার্ট করা দিতে পারি, শুরু করে দিতে পারি। এখন কোশ্চেন হলো যে ভাইয়া আমি কি করতে পারবো কিনা, আমি এখানে আছি, আমি ওইখানে আছি। আমি আবার বলতেছি, আমরা পৃথিবীর সব দেশ থেকেই অ্যামাজনে সেল করতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশ থেকেও সেল করতে পারবো। আমাদের I D card, bank account, bank statement, debit card এবং পাসপোর্ট, যে কোনো একটা ডকুমেন্ট হইলেই আমরা অ্যামাজন ডট কমে অ্যাকাউন্ট খুলে আমরা Amazon U A E market, Saudi market, তারপর হচ্ছে ইউরোপ মার্কেট, ইউএসএ মার্কেট, সবগুলো মার্কেট প্লেসে আমরা সেল করতে পারবো। কি লাগবে? I D card, bank account, bank statement. তো আপনি যদি আরো ইনফরমেশন চান আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনি কোনো কিছু লাগবে না, I D card, bank account, bank statement, debit card দিয়ে অ্যামাজন অ্যাকাউন্ট খুলে প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। লাস্ট অ্যাকাউন্ট আমরা দেখাইছিলাম যে আমরা এক লক্ষ একত্রিশ হাজার দিরহাম বাংলাদেশি টাকা প্রায় চল্লিশ লক্ষ টাকা সেল করতেছি মান্থলি। তা আমরা করতে পারলে আপনিও পারবেন। আরো জানতে চাইলে আপনি আপনাদেরকে মেসেঞ্জারে মেসেজ দেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার আইডিতে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করেন। So what are you waiting for? It's a selling, start making money with Amazon. Thank you.